নিজের হাতে মাছ কাটি আমি নিজে করি পাক, ও ভাই রে, নিজে করি পাক। নিজের হাতে মাছ কাটি আমি নিজে করি পাক, ও ভাই রে, নিজে করি পাক। যখন আমি খাইতে বসি মনে পইড়া যায় ভাই রে, যখন আমি খাইতে বসি আমার মায়ের কথা মনে পইড়া যায়। যখন তখন আসতে পারি না দেশে, চাইলেও তো আসতে পারি না। দেশ ছাইড়া প্রবাসে আইছি, যেমন লাগে জেলখানা। দেশ ছাইড়া প্রবাসে আইছি, যেমন লাগে জেলখানা। যখন তখন আসতে পারি না দেশে, চাইলেও তো আসতে পারি না। গানটা হয়েছে শুধু প্রবাসী ভাইদের জন্য। হ্যাঁ, পারি না। মানে আমার হামসে জায়গা।